আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার স্ক্রিনের মধ্যে একটি ফটো দেখতে পাচ্ছেন, সেই ফটো অনুযায়ী আজকের এই জামা এবং প্যান্টটি বানিয়ে নিব, মানে কামিজ এবং সেলোয়ার এই ফটো অনুযায়ী বানিয়ে নিব। এটা হচ্ছে আফগানি ড্রেস। এই আফগানি ড্রেসটি আজকে তিন গজ কাপড় দিয়ে একটি বাচ্চার জন্য, আট থেকে দশ বছরের বাচ্চার জন্য খুবই সুন্দরভাবে আমি কাটিং করে দেখিয়ে দেবো। আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। এখানে তিন গজ কাপড় নিয়েছি। এই তিন গজ কাপড় দিয়ে সেলোয়ারটি বানিয়ে নেব, তার সঙ্গে সঙ্গে কামিজটিও বানিয়ে নেব। দেখুন আফগানি ডিজাইনের এই জামাটি হচ্ছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে এই কাপড়টি প্রথমে সর্বপ্রথমে কাপড়ের ভাঁজগুলো খুলে নিয়ে নিচ্ছি। খুলে নিয়ে নিলাম। এই ভাঁজটি খুলে নিচ্ছি না, এই জন্য খুলে নিচ্ছি না, খোলা কোনো দরকার নেই। তাহলে ডাবল ভাঁজ যেভাবে রয়েছে এইভাবেই রাখলাম। রাখার পরে এটা হচ্ছে লাম্বা আর এই দিকে হচ্ছে বহর। আমি এই বহরের দিকে লাম্বাটি বানিয়ে নিতে লাগবে আর লাম্বার দিকে বহরটি বানিয়ে নিব। এই লাম্বা দিকে আমরা কি করব, এই দিকে বিছিয়ে নিয়ে নিচ্ছি, লাম্বাটি ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। লম্বা কাপড়টি ঘুরিয়ে নিয়ে নিলাম। লম্বা কাপড়টি দুই ভাঁজ করে এখানে বিছানো হয়েছে। এই কাপড়টিকে এখন চার ভাঁজ করে নিয়ে নেব, সামান পাড়ার পিছন পাটে একলগে কাটিং করার জন্য। এখানে এই কাপড়টি সাড়ে দশ ইঞ্চি চওড়া করে কাপড়টি বিছিয়ে নিয়ে নিলাম। সর্বপ্রথমে নিচের দিকে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, হয়ে গেল। তারপরে জামাটি যতটুকু লম্বা দিয়ে দিব ওই লম্বা অনুযায়ী এখানে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। জামাটি লম্বা নিয়ে নিচ্ছি উনত্রিশ ইঞ্চি, এখানে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এই মার্জিন দুটি নিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে পুটের মার্জিনটি এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। তার জামা তার পুট আস্তে আস্তে বারো ইঞ্চি ফিক্সড পুট, পুট আস্তে আস্তে বারো ইঞ্চি, বারোর আধা আস্তে আস্তে ছয় ইঞ্চি, ছয় থেকে এক ইঞ্চি মাইনাস করবো, তাহলে আস্তে আস্তে কত পাঁচ ইঞ্চি। এখানে পাঁচ ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। নিচের দিকে আরও একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এখান থেকে এখানেও পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখান থেকে এই আরমোলটি নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি, আরমোল নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। এখন এখানকার মার্জিনটি নিয়ে নিচ্ছি। এখন এখানে গলার জন্য মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি, দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি বহরের দিকে, নিচের দিকে একটি মার্জিন বসিয়ে নিলাম। তারপর এখান থেকে নিয়ে সাড়ে চার ইঞ্চি লম্বা বানিয়ে নিচ্ছি।
এদিকে এদিকে রাউন্ড করে নিচ্ছি। তার পাশে দেখুন উপরে এরভাবে ফিতাটি ধরার পরে দুই ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়ে নেব, এটা পিছনে গলার জন্য। এটা রাউন্ড করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন উপরের দিকে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়েছি। এই মার্জিন থেকে নিয়ে এই অবধি সেপ দিয়ে নিতে লাগবে। হয়ে গেল এখানকার মার্জিনটি বসানো। এখন আমাদের যেটা ফিক্স বডি আসতেছে পঁচিশ, পঁচিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করবো, তাহলে আসতেছে উনত্রিশ। উনত্রিশকে চার ভাগ করবো, চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিয়েছি।
এক ভাগ আসতেছে এখানে সোয়া সাত ইঞ্চি, তাহলে এখানে সোয়া সাত ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি, আরও এক্সট্রা নিচে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি
ফিক্স ফুট ছিল আমাদের বারো, এখান থেকে বারো ধরলাম, কিন্তু বারো ইঞ্চি নেওয়া যাবে না, এখানে এক ইঞ্চি কম নিতে লাগবে সবসময়। দেখুন এখানে এক ইঞ্চি কম নিয়ে নেবেন ফুট, এখানে এক ইঞ্চি কম নিলে আসতেছে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম। এটা আসতেছে হিপসের মেজারমেন্ট। এই হিপসের মেজারমেন্টটি আমরা কীভাবে বের করে নেবেন, হিপসের মেজারমেন্টটি আমি কীভাবে বের করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন আমাদের যেটা ফিক্সড ফুট যেটা যতটুকু থাকবে তার থেকে এক ইঞ্চি
কম নিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন।
এখন এখানে বডির এখানে যতটুকু ছিল সেম অতটুকু এখানে রাখতে লাগবে হিপসের এখানে। তারপরে এক্সট্রা নিয়ে নিচ্ছি এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। হয়ে গেল। এখন পেটের এখানে মার্জিন বসানোর জন্য পেটের মার্জিনটি আমরা কীভাবে বের করে নেব, দেখুন ফিতাটি এভাবে ধরবো, ধরার পরে বডির থেকে নিয়ে এই বডির এই মাপের থেকে নিয়ে হিপসের মাপ অবধি যতটুকু থাকবে অতটুকু মিডিলে একটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পেটের মার্জিন। দেখুন বাচ্চাদের পেট অত বেশি কম বেশি হয় না, মানে যেসব বয়স্ক হয় তখন একটু কম বেশি বেশি হয়। এখানে পেটের মাপতে আস্তে আস্তে আমাদের তেইশ ইঞ্চি যেটা পেট থাকবে এটা হচ্ছে তেইশ, তেইশের সঙ্গে এখানেও চার ইঞ্চি প্লাস করতে লাগবে, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য এখানে তেইশের সঙ্গে চার প্লাস করলে তাহলে আস্তে আস্তে সাতাশ ইঞ্চি, সাতাশকে চার ভাগ করে এখানে এক ভাগ নিলে আস্তে আস্তে পৌনে সাত ইঞ্চি। তাহলে এখানে পৌনে সাত ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও একটা নিয়ে নিচ্ছি সিলাই মার্জিনের জন্য। এখন এই মার্জিনগুলো টেনে নিচ্ছি স্কেল বসিয়ে। এখানে সেপ দিয়ে নিতে লাগবে সির্ফ এক ইঞ্চি। দেখুন এখানে রাউন্ডটি করার জন্য এক ইঞ্চিতে মার্জিন বসে নিলাম, তারপরে ভালোভাবে রাউন্ড করে সেপটি বসে নিয়ে নিচ্ছি। হয়ে গেল এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন নিচের ঘেরটি আমরা একটু চড়া দিয়ে দিতে লাগবে। কি করতে লাগবে, এখানে একটু চড়া থাকবে একটু বেশি। এই নিচের ঘেরের মাপটি বের করার জন্য বডির মাপের মধ্যে আমাদের আসতে লাগবে। বডি এখানে ছিল কত, সোয়া সাত ইঞ্চি। সোয়া সাতের সঙ্গে সোয়া সাতের সঙ্গে আমরা দেড় ইঞ্চি প্লাস করি, তাহলে দেড় ইঞ্চি প্লাস করে আসতেছে পৌনে নয় ইঞ্চি। পৌনে নয়ের সঙ্গে আরও এক ইঞ্চি আধা ইঞ্চি প্লাস করতে লাগে, মানে টোটাল দুই ইঞ্চি ওভার নিতে লাগে বডির মাপের থেকে। এখানে দুই ইঞ্চি ওভার মাপ নিয়ে নিলাম, নেওয়ার পর আসতেছে পৌনে নয় ইঞ্চি, সোয়া নয় ইঞ্চি। তাহলে এখানে সোয়া নয় ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আরও সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন এখান থেকে এই মার্জিনটি টেনে নিচ্ছি।
এই মার্জিনটি টানা হয়েছে। এখন এখানে দিতে লাগবে রাউন্ড। রাউন্ডটি দেওয়ার জন্য রাউন্ডটি দেওয়ার জন্য এখানে দিতে লাগবে রাউন্ড। এটা রাউন্ড আসবে এখানে। রাউন্ডটি দেওয়ার জন্য এখানে ফিতাটি এই কোণার থেকে ধরবো, ধরে নিয়ে দুই ইঞ্চি নিচে, এখানে এই কোণার থেকে দুই ইঞ্চি নিচে একটি মার্জিন বসে নিতে লাগবে। এই দুই ইঞ্চি নিচে মার্জিনটা এমনি বসে নিলাম। নেওয়ার পর এখন রাউন্ড করে নিচ্ছি। এই যে রাউন্ডের মার্জিনটি বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিচ্ছি। এখানে একটি গলা কাটিং করে নিলাম। এখন এখানে একটি পার্ট এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। সামান পাটের গলাটি কাটিং করা হয়েছে। এখন সামান পাটটি এখান থেকে সাইড করে নিয়ে পিছন পাটটি নিয়ে নিয়েছি। পিছন পাটের গলাটিও কাটিং করা হয়েছে। তারপরে এখান থেকে হুক লাগানোর জন্য দেড় ইঞ্চি দুই ইঞ্চি লম্বা করে কাটিং করতে লাগবে। এখানে এখানে পিছন দিকে পিছনের দিকে একটি হুক লাগিয়ে নিতে লাগবে। যদি এই হুকটি যদি না লাগিয়ে নিই তাহলে কিন্তু গলা দিয়ে ঢুকবে না জামাটি। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন এখান থেকে এখন হাতার কাপড়টি এখান থেকে বের করে নিয়েছি। এখান থেকে বের করার দরকার নেই। এই যে এদিকে ফাড়া সাইড নয়, এটা ভিতর সাইড যেটা রয়েছে, এখান থেকে আমি হাতার কাপড়টি এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। এখানে হাতার লম্বা আসতেছে তেরো ইঞ্চি, তাহলে এখানে চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি কাপড় এখান থেকে বের করে নিতে লাগবে। এখানে সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখান থেকে কাপড় এক্সট্রা কাটিং করে বের করে নিচ্ছি। এখানে যতটুকু কাপড় রয়েছে এটাতে হাতা বানিয়ে লাগবে। আর এখানে বাকি যতটুকু কাপড় রয়েছে এই কাপড়টা দিয়ে আমাদের এই প্যান্টটি এই সেলোয়ারটি বানিয়ে নিতে লাগবে। এখানে যতটুকু কাপড় রয়েছে এতটুকু কাপড় দিয়ে আমাদের সেলোয়ারটি বানানো বানিয়ে নিতে লাগবে। সেই জন্য এই কাপড়টিকে চার ভাঁজ করে ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখানে তো দুই ভাঁজ করা রয়েছে। তারপরে সমান কাটিং করে নিয়েছি। এই ফাড়া সাইডটি আমি আমার দিকে নিয়ে নিয়েছি।
বেলটি যেটা বেল আসবে, কোমরের মধ্যে যেটা বেল আসবে, সেই বেলটি দেওয়ার জন্য এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা কাপড়। এখানে আধা ইঞ্চিতে মার্জিন বসে নিলাম, এই আধা ইঞ্চিতে ধরবো সাড়ে আধা, এই আধা ইঞ্চি বাদ দিয়ে তারপরে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি ধরবো। এখানে এক্সট্রা থাকবে বেলের কাপড়ের জন্য। তারপরে এখানে আমাদের প্যান্টের যেটা লম্বা আসতেছে সেই লম্বাটি, এই সালোয়ারটি লম্বা এখানে দিয়ে নিতে লাগবে তেত্রিশ ইঞ্চি লম্বা। সালোয়ারটি লম্বা তেত্রিশ ইঞ্চি নিতে লাগবে। নিচের মধ্যে পট্টি লাগানোর জন্য এখানে তিন ইঞ্চি বাদ দিয়ে নিতে লাগবে। তাহলে তেত্রিশের থেকে তিন ইঞ্চি বাদ দিলে তাহলে এখানে আসতেছে এখানে তিরিশ ইঞ্চি আসতেছে। তাহলে তিরিশ ইঞ্চিতে মার্জিন একটি বসে নিয়ে নিলাম। আরও সেলাই মার্জিনের জন্য আধা ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা কাপড়, হয়ে গেল। স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এখানে এই কাপড়টি এক্সট্রা করে কাটিং করে বের করে নিচ্ছি। এই কাপড় দিয়ে বেল আসবে। এই প্যান্টের এখানে নিচের দিকে যেটা ঢোলা আসবে এখানে এখানে দিয়ে নিতে লাগবে বারো ইঞ্চি। তাহলে বারোর আধা আসতে ছয় ইঞ্চি, এখানে দুই ভাঁজ করা রয়েছে। তাহলে ছয় ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। আরও এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি, তাহলে এখানে চোদ্দো ইঞ্চি গেল। তার পাশে এখানে ধরবো এইভাবে, ধরার পরে ফিতাটি যতটুকু লম্বা আসতেছে পুরো ফিতাটিকে ভাঁজ করে নিয়ে মিডিল করে নিয়ে নেবো। মিডিল একটি মার্জিন বসে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই মার্জিন থেকে নিয়ে এই মার্জিন অবধি একটি লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। এই মার্জিনটি টানা হয়েছে, এখন মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। বাকি যতটুকু কাপড় রয়েছে এই কাপড়টুকু নিয়ে এসে জয়েন দিয়ে নিতে লাগবে। এখানকার মধ্যে জয়েন দিব। এই সালোয়ারটির হাই দিয়ে নিতে লাগবে বাইশ ইঞ্চি। তাহলে এখানে মাপ দিয়ে নিয়ে নিচ্ছি। উপরে যাবে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপরে এখান থেকে মাপ দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বাইশ ইঞ্চি এসেছে। এখানের মধ্যে কয়েকটি কুচি দিয়ে নিতে লাগবে। দেখুন এখানে নিচের দিকে যেটা ঘেরটি থাকবে এই ঘেরটি আরও কম থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি, এখানে চোদ্দো ইঞ্চি ঘের থাকবে, এখানে ঘের দিয়ে নিতে লাগবে নয় ইঞ্চি। এই যে নয় ইঞ্চি থাকবে ঘের। আর এখানে যতটুকু কাপড় থাকবে এই যে এই যে মুড়ি করে এখানে হাফ ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য, আর এখানে যতটুকু থাকবে এটুকু দিয়ে এখানে কুচি দিয়ে নিতে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। সাড়ে পাঁচ ইঞ্চি বেল বের করে নিতে লাগবে এখান থেকে।
আঠাশ ইঞ্চি আস্তে আস্তে এখানে হবে না, আর একটু কাপড় নিয়ে জয়েন দিয়ে নিতে লাগবে। এখানে কাপড়টি ভাঁজ দিয়ে নিলাম, মানে যতটুকু আমাদের বডি থাকবে বডি থেকে আট ইঞ্চি কমসে কম একটু লুজ দিয়ে নিতে লাগবে, ছয় থেকে আট ইঞ্চি। তাহলে পঁচিশের সঙ্গে আট ইঞ্চি প্লাস করলে আস্তে আস্তে বত্রিশ, এখানে বত্রিশ ইঞ্চি নিয়ে নিতে লাগবে। এই দেখুন ষোলো ষোলো বত্রিশ ইঞ্চি এখানে এসে গেছে। তাহলে এতটুকু কাপড় এখানে জয়েন দিয়ে নিতে লাগবে। সেই জয়েন দিয়ে দেওয়ার জন্য আমি টুকরা করে কাপড় কাটিং করে নিয়ে নিচ্ছি, এই কাপড়টুকু এখানে জয়েন দিয়ে নিতে লাগবে। তাহলে এটা গেলো আমাদের লাম্বাটি। আর চড়াটি নিতে লাগবে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার জন্য দেখুন প্রথমে হাফ ইঞ্চিতে সেলাই মারতে লাগবে নিচের দিকে সেলাইটি মারার জন্য। তার পাশে এখান থেকে আধা ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে আমাদের লম্বা বানিয়ে নিতে লাগবে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি গেল। আর বাকি যতটুকু থাকবে এই কাপড়টুকু এটা থাকবে পট্টি, মানে এখানে ডুরি লাগানোর জন্য মুসরি সেলাই মারতে লাগবে, সেলাই সেলাই মারার জন্য ডুরি লাগিয়ে নিতে লাগবে এখানে। আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যে আমাদের সেলোয়ারটি কাটিং করা হয়ে গেল। এখন হাতাটি বাকি রয়েছে কামিজের। কামিজ এখান থেকে রেখেছি, সেই কাপড়টুকু এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। কাপড়ের ভাঁজগুলো খুলে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে চার ভাঁজ করে বিছিয়ে নিয়ে নিচ্ছি। বডির কাপড়টি এখানে নিয়ে নিলাম, আরমোলটি এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। আরমোলটি কতটুকু আসতেছে সেম ওই অনুযায়ী আমাদের হাতের মধ্যে আরমোল কাটিং করতে লাগবে। দেখুন সেলাই মার্জিন বাদ দিয়ে তারপরে যেখানে ফিতাটি এভাবে ধরবো, ধরে নিয়ে রাউন্ড করে এভাবে ফিতাটি ঘুরে নেবো, তাহলে আসতে সাড়ে ছয়। আর তারপর ডাইরেক্ট ধরলে এখানে আসতেছে সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি আপ ডাউন থাকে, এখানে এক ইঞ্চি আপ ডাউন রয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চি আর হইতেছে সাড়ে ছয় ইঞ্চি। এখানে প্রথমে এখানে সেলাই মার্জিনের জন্য নিচ্ছি আধা ইঞ্চি, তার পাশে এখান থেকে পুট ছিল আমাদের, পুট নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি, পাঁচের আধা আসতেছে আড়াই ইঞ্চি, তাহলে এখানে আড়াই ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিয়েছি। তারপরে দুইটি মার্জিন আমি নিয়ে নিলাম আরমোলের, একটি আসতে সাড়ে পাঁচ আর একটা সাড়ে ছয়, তাহলে সাড়ে ছয় ইঞ্চিতে ধরলাম, ধরার পরে এই কোনার মধ্যে ফিতাটি এভাবে ধরবো, ধরার পরে ফিতাটি এভাবে ছেড়ে দিব, যেখানে যেখানে যাচ্ছে ওখানকার মধ্যে মার্জিন এখানে এভাবে বসিয়ে নিতে লাগবে। বসিয়ে নিয়ে নিলাম, নেওয়ার পর আরও একটি মার্জিন বসিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি থাকবে থাকতে লাগবে এইদিকে দেখি। তাহলে এই মার্জিনের মধ্যে ফিতাটি ধরলাম, ধরার পরে এইভাবে বিছিয়ে নিলাম, দেখুন সাড়ে পাঁচ ইঞ্চি এসেছে। তারপরে এদিকে ঘুরে নিয়ে নিচ্ছি, এখানে আসতেছে সাড়ে ছয় ইঞ্চি। আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানকার সেফটি দিয়ে নিয়ে নিচ্ছি, সেফটি দেওয়া হয়েছে। সেলাই মার্জিনের জন্য আধা ইঞ্চি বাদ দিয়ে দিলাম, দেওয়ার পরে হাতাটির লম্বা আসতে আসতে তেরো, তেরো ইঞ্চিতে মার্জিন বসে নিলাম। আর এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি, এই মার্জিনটি বসে নিয়ে নিচ্ছি। এই হাতাটির যেটা ঘের আসবে, মোহরি আসবে, মোহরিটি আসতেছে আট ইঞ্চি, আটের আধা নিয়ে নেব চার, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, এখানে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা। এখন লম্বা করে মার্জিন বসে নিয়ে নিচ্ছি, মার্জিনটি বসানো হয়েছে। এখন মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি।